আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেব বলেছিলেন যে যা কিছু হয়েছে এরপর থেকে দেশে আর কোনো প্রকার মব হতে দেয়া যাবে না, আর কোনো প্রকার আগুন সন্ত্রাস হতে দেবে না, বিভিন্ন রকমের কথাবার্তা উনি বলেছিলেন। কিন্তু আসলে কি বাস্তবে তা হয়েছে? দেশে কিন্তু মব দিন দিন বেড়েই চলতেছে। এই সমন্বয়ক নামধারী কিশোর গ্যাংদের দৌরাত্ম্য বেড়েই চলতেছে। তারা লুটপাট, লুটতরাজ, চাঁদাবাজি, সন্ত্রাসী, ভাঙচুর, জ্বালাও পোড়াও এখনও পর্যন্ত তাদের এগুলো চলমান। এর শেষ কোথায়? বাংলাদেশ কি কখনোই স্বাভাবিক হবে না? বাংলাদেশে কি কখনো শান্তি ফিরবে না? আমাদের এই দেশটা কি শুধুমাত্র এই বৈষম্য হয়ে থাকবে? আমি জেনারেল ওয়াকারুজ্জামান সহ সারা বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের কাছে বলছি যে আমরা এর শেষ চাই, আমরা দেশকে শান্তিপূর্ণভাবে দেখতে চাই।